Be honest with you, প্রত্যেক মেয়ের জন্য উচিত একজন উত্তম জীবন সঙ্গী পেলে বিয়ে করা। যে তোমাকে এই ছেলেকে বিয়ে করতে হবে।
Hate this boy.
যদি কেউ জানে যে এই মেয়েটা এই ছেলেকে পছন্দই করে না, তাও বলছে তোরই একেই বিয়ে করতে হবে, এটা ইসলামে সম্পূর্ণ হারাম। মেয়েকে আগে বলেন যে মা, তুমি কি একে বিয়ে করবা কিনা, তোমার মতামত আছে কি?
হুজুর কথা আমার।
যদি মেয়ে বলে আমার পছন্দ না, কোনো বাপের ক্ষমতা নাই জোর করে বিয়ে দেওয়া, ঠিক কিনা বলে? ভাগ্যের কোনো পরিবর্তন নাই, বা দোয়া এমন একটা হাতিয়ার, দোয়ার মাধ্যমে আল্লাহ বান্দার ভাগ্যকে পরিবর্তন করে ফেলে। সুবহানাল্লাহ বলেন সবাই। এই জন্য আমার প্রিয় বোন, আপনি টেনশন করবেন না, যে সঠিক মানুষ পান বিয়ে করবেন। আচ্ছা, অনেক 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 প্রশ্ন ভাই, আসলে প্রশ্নগুলো এমন কিছু বিষয়ে যেগুলো এখন বললে মিডিয়ার ভাইরা অনেক অনেক বেশি সুযোগ পেয়ে যাবে উল্টাপাল্টা থাম্বনেল দেওয়ার জন্য। আচ্ছা আমি আচ্ছা এক বোন তিনি মাদ্রাসায় পড়তে চান, কিন্তু তার পরিবার তাকে বিয়ে দিতে চায় অথবা জেনারেল লাইনে পড়ানোর জন্য চাপ দিচ্ছে, পড়ানোর চাপ দিচ্ছে। এখন বোনের করণীয় কি? দেখেন, বোনের যদি সিরিয়াস, আমি কোন রকম মজা বলছি, একদম to be serious with you and to be honest with you, প্রত্যেক মেয়ের জন্য উচিত একজন উত্তম জীবন সঙ্গী পেলে বিয়ে করা। The second thing is, যদি কোনো মেয়েকে কেউ ফোর্স করে যে তোমাকে এই ছেলেকে বিয়ে করতে হবে, in spite of knowing that this girl really hate this boy, যদি কেউ জানে যে এই মেয়েটা এই ছেলেকে পছন্দই করে না, তাও বলছে তোরই একেই বিয়ে করতে হবে, এটা ইসলামে সম্পূর্ণ হারাম। হুজুর কথা আমার ঠিক আছে না? ইসলামের কথা হচ্ছে you have to take the permission from your daughter. মেয়েকে আগে বলেন যে মা, তুমি কি একে বিয়ে করবা কিনা, তোমার মতামত আছে কিনা। If she is agree with this proposal তাহলে জায়েজ। যদি মেয়ে বলে আমার পছন্দ না, কোনো বাপের ক্ষমতা নাই জোর করে বিয়ে দেওয়া, ঠিক কিনা বলে? আচ্ছা, তৃতীয় বিষয়টা হচ্ছে, যদি আমার বোনের মনে হয় যে মাদ্রাসায় পড়লে আমার জন্য উত্তম হবে, আব্বা আম্মাকে কনভিন্স করে কিংবা কোনো বড় আলেমকে নিয়ে গিয়ে আব্বা আম্মাকে বোঝান। যদি না বোঝে আরো ট্রাই করেন, যদি একান্তই না হয় দোয়া করেন। দোয়াটাই হচ্ছে এমন একটা জিনিস, আত-তাকদীরু লা ইয়ারুদ, ভাগ্যের কোনো পরিবর্তন নাই, বা দোয়া এমন একটা হাতিয়ার, দোয়ার মাধ্যমে আল্লাহ বান্দার ভাগ্যকে পরিবর্তন করে ফেলে। সুবহানাল্লাহ বলেন সবাই। এই জন্য আমার প্রিয় বোন, আপনি টেনশন করবেন না, যে সঠিক মানুষ পান বিয়ে করবেন, যদি না পান আব্বা আম্মাকে যথাসাধ্য ট্রাই করবেন বোঝাবার জন্য। আল্লাহ আমার বোনকে বোঝার তৌফিক দান করুন, সকলে পড়া আমিন।